আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তো আজকেও চলে আসলাম রাজবাড়ি বালিয়াকান্দি নারোয়ারহাট। আজ শুক্রবার। কৃষক বন্ধুরা, আমি সরাসরি আপনাদের দেখাবো পেঁয়াজ ও রসুনের কি দাম চলে, সরাসরি করে আপনাদের লাইভে আমি দেখাচ্ছি। কৃষক বন্ধুরা সবাই দেখতে থাকবেন, আর কৃষক বন্ধুরা আর এক কৃষকের দেওয়ার সুযোগ করে দেবেন, একটু শেয়ার করবেন। দেখাই সুন্দরভাবে দেখাচ্ছে, সুন্দরভাবে যে পেঁয়াজটা আপনাদের দেখাই কৃষক বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি সুন্দরভাবে কৃষক বন্ধুরা দেখাচ্ছে, সুন্দরভাবে আপনাদের দেখাই কৃষক বন্ধুরা।
তোর মোবাইলে ছোট দেয়া আছে, ছোট দেয়া আছে কারণ কি পিস আরো বড়, এই পিস মোবাইলে ছোট দেয়া আছে।
বলছে ভাই কত বলতেছে দাম? 2900। এটা কি জাতের পেঁয়াজ? লাল তীর বীজ না? দেখেন সুন্দরভাবে দেখাচ্ছি আপনাদের লাল তীর পেঁয়াজ, আপনাদের সুন্দরভাবে দেখাই।
এই বীজ হলো 3500 টাকা, গত হাটেও গেছে, আর আজকে করতেছে 2900 টাকা।
ও নারো আসলে কম দাম না, অন্য অন্য হাটে তো ভালো দাম,
আরো আসলেই কম দাম। সোনাপুর হাটে এই বীজের দাম 3500 টাকা।
3500 টাকা থাকে। আর নারোয়ার হাটে আসলেই কৃষকের 100-200 টাকা সবসময় বাটা থাকে। আপনাদের দেখাচ্ছে সুন্দরভাবে। ভাই আজ কত করে কিনতেছেন?
আজকে 2700, 2800, 2900 টাকা।
2700, 2800। 2800 না? সুন্দরভাবে দেখাচ্ছে, দেখাচ্ছে সুন্দরভাবে একটা পেঁয়াজ দেখাই আপনাদের।
কয়া বেলা কিছু কও। মুরব্বি কত কয়?
2700 কয়। কাকা এটা কি জাতের পেঁয়াজ?
এই দিক থেকে কিনা
ও
হাইব্রিড গাড়িতে বলছিল
ও কত বলতেছে কাকা, কত দাম বলতেছে?
2600, 2700।
2600 2700 বলতেছে। 2600 2700 বলতেছে। দেখাচ্ছে সুন্দরভাবে আপনাদের। একটু বাজারটা চারপাশে একটু ঘুরে দেখাই, লম্বাই দেখাই সুন্দরভাবে পেঁয়াজটা দেখাই। কাকা কত বলতেছে পেঁয়াজটা?
2300, 2400।
2300-2400। এটা কি জাতের দানা?
এটা যে লাল তীর কিং।
লাল তীর কিং। এটা এই বছর কত করে কিনতেছেন? এই বছর দানা কেনেন নাই? কত করে কিনছেন?
দানা হাইব্রিড কিনছি 40,000,
ও আশা,
এমনি এমনি দানা কিনছি 15,000, 8,000।
ও এটা সারের দামও কি রকম? সারের দাম কি বাড়তি?
বাড়ছে, গত বছর ছিল 1050, এবার 1400 টাকা।
ও দাম বেড়ে গেছে। এখানে প্রশাসনের তো নজর নাই না?
না না না,
এখানে গেলাম প্রশাসনের নজর নেই। সুন্দরভাবে দেখাচ্ছে। 2900 দিচ্ছে আপনাদের দেখাচ্ছে সুন্দরভাবে।
যা দিয়া
2900 দিচ্ছে, তাও দিচ্ছে না। সুন্দর করে দেখাই সুন্দরভাবে, একদম সুন্দর।
আরে ভিতরে দিতে
কত বলতেছে ভাই, কত বলতেছে?
2900।
2900। এটা কি জাতের দানা ভাই?
এটা লাল তীর হাইব্রিড আমেরিকান।
লাল তীর হাইব্রিড। ও দেখাচ্ছে সুন্দরভাবে, 2900 বলছে। আপনাদের দেখাচ্ছে সুন্দর করে দেখাচ্ছে আপনাদের সুন্দর করে পেঁয়াজটা দেখাই।
হয় এক কেনে
দেখেন কত দেয় আপনাদের দেখাচ্ছে সুন্দর।
সবুজ ভাই জানে।
হ্যাঁ মানে এই যে আমার এইটা
ভাই কত দিচ্ছে ভাই?
এটা এটা 2700 টাকা একবারে।
3000 দিচ্ছে না? 3000 দিচ্ছে। সুন্দরভাবে দেখাচ্ছে, সুন্দর করে দেখায় আপনাদের কৃষক বন্ধুরা পেঁয়াজটা দেখাচ্ছে।
সুন্দরভাবে দেখাই। ভাই কত বলছে? কত বলছে দাম?
2900 কইল কেউ।
2900। একই দাঁতের দানা?
এলো হাইব্রিড।
আরে গায়ে থাকবে না বা।
হাইব্রিড না? দেখাচ্ছে সুন্দরভাবে।
হ্যাঁ, বেচা কিনা 2800 দেবা, 2850 আসবা, 28.5, 2850 দেবো, কম নাই 2900। ভাই মাল মাটি মোটামুটি আমদানি খারাপ না, কিন্তু বাজারে টান মোকামে খায়নি। 2850-তে মানে আমরা 2800-তে 2900 টাকা কিনতেছি, 2800-তে 29। আর মূলত বাজার 2800-তে 2900 বাজার। আর হলে এই কমা বেশি বাজার কম, মানে বাসনা বাজার
হেলাই দেন, হেলাই দেন।
আরে ওই দিক না মা,
2400-2500 মাজরা ফিরির দাম, আর আমরা কিনতেছি 28, 28.5, কয় না।
যদি একটা ভ্যান যায় এই যে
বন্ধুরা আমরা দেখাচ্ছি এই পেঁয়াজ, গুটি পেঁয়াজ দেখাই, সুন্দরভাবে দেখাচ্ছি যে বাসনা, বাসনা পেঁয়াজ দেখাই। কাকা কত বলছে? দাম বলছে কত?
2200 2300।
2200 2300 বলতেছে। যে গুটি পেঁয়াজ আপনাদের দেখাচ্ছে সুন্দরভাবে। আমরা গুটি পেঁয়াজ হাটা আছে আপনাদের দেখাই। গুটি পেঁয়াজের বাজারটা কলাম সরাসরি কৃষক বন্ধুরা আপনাদের দেখাচ্ছি। গুটির চাহিদা কলাম এমন সবাই আমরা মুরগি লাগাবো। দেখাই সুন্দরভাবে দেখাচ্ছে গুটি পেঁয়াজ।
2400 এবার 2400, 2400 কইছে, 2400
কত করে চলতেছে গুটি পেঁয়াজের দাম?
2400, 2500, 2200, 2300, ঠিক নাই, দাম।
ঠিক নাই দাম না, মাল বেঁধে দাম না।
হ্যাঁ।
এ দেখাই সুন্দরভাবে, সুন্দর করে দেখাচ্ছে, দেখাই গুটি পেঁয়াজ
2450 নেবেন? ভাই অল্প বাজারে এত দাম, এত দাম,
2450 টাকা বলতেছে। কত করে কিনতেছেন ভাই?
বাজার ঠিক নেই।
2500 2200 না? ভালো বাতা আছে কাকা, ভালো বানা তাহলে আপনার 3 বিঘা মা। সুন্দরভাবে দেখাচ্ছে। তা আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরে ভিডিও দেখতে সব প্রস্তুত থেকো। আসসালামু আলাইকুম।